আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Advanced Accounting two সাবজেক্টের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি চ্যাপ্টার হচ্ছে নন প্রফিট অর্গানাইজেশন। এই অধ্যায় থেকে মিনিমাম দশ মার্কের অঙ্ক থাকে এবং সাধারণত চোদ্দ মার্কের অঙ্ক প্রত্যেক বছরই থাকে। কোনো এক বছর বোর্ডে চব্বিশ মার্কের অঙ্ক মানে সি পার্টে দুইটা অঙ্ক এসেছিল এই নন প্রফিট অধ্যায় থেকে। সুতরাং এই অধ্যায়ের গুরুত্ব বোঝার জন্য আর কোনো কথা বলার দরকার নাই আশা করি। এখন সরাসরি আমি অঙ্কের আলোচনায় চলে যাব। তবে সরাসরি অঙ্কের আলোচনা করার আগে এই অধ্যায়ের যেই বেসিক কথাগুলো আপনাকে জানতেই হবে অঙ্ক অ্যান্সার করার জন্য, সেগুলো একটু আলোচনা করে নিব। কেউ যদি এই বেসিক কনসেপ্টটা ক্লিয়ার না হয়, আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি সে কখনোই এই অঙ্কটা পরীক্ষায় আসলে সম্পূর্ণ অ্যান্সার করতে পারবে না। তো আপনার এই অঙ্কে দশ মার্ক থেকে চোদ্দ মার্ক পাওয়ার জন্য যেই জিনিসগুলো জানতেই হবে, প্রথমে আমি সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করতে চাই। এই অধ্যায়ের যেই প্রশ্নটা থাকে, সেই প্রশ্নে মূলত একটা নগদান বই দেওয়া থাকে। আমরা ছোটবেলায় যে নগদান বই করেছি, এর দুইটা সাইড থাকে, একটা ডেবিট আর একটা ক্রেডিট। একদিকে প্রাপ্তি আরেকদিকে প্রদান। যত টাকা আসে সবগুলো এই প্রাপ্তির দিকে লেখা হয় এবং যত টাকা চলে যায় সবগুলো এই প্রদানের ঘরে লেখা হয়। এখন এই যে প্রাপ্তি দুইটা জিনিসের মিশ্রণে তৈরি হয়, দায় এবং আয়। যেমন ধরেন আমি কোনো একটা স্টুডেন্টকে এক মাস পড়িয়েছি, তারপরে আমি টাকা পেয়েছি। এই যে বেতনটা আমি পেলাম, এটা হচ্ছে আমার জন্য একটা আয়, এটা আমি প্রাপ্তির ঘরে লিখব। আবার কোনো একটা স্টুডেন্টকে আমি এক মাস পড়ানোর আগেই অগ্রিম টাকা নিয়ে নিয়েছি, এইটাও কিন্তু আমার টাকা আসলো, কিন্তু এটা কিন্তু আমার আয় না। অগ্রিম আয়টা একটা কি হিসাবে গণ্য হবে? দায় হিসাবে গণ্য হবে। যেহেতু টাকা আমি পেয়েছি, এটাও আমি প্রাপ্তির ঘরে দেখাবো। সুতরাং এই প্রাপ্তির ঘরটা আয় এবং দায় দুইটা জিনিসেরই একটা সংমিশ্রণ। ঠিক একইভাবে আমার যত টাকা চলে যাবে সবকিছুই এই প্রদানের ঘরে দেখানো হবে। যেমন ধরেন কোনো একটা কর্মচারী আমার অফিসে এক মাস কাজ করেছে, তাকে আমি তারপরে বেতন দিয়েছি, সেটা হচ্ছে আমার জন্য একটা খরচ, টাকা চলে গেছে, আমি প্রদানের ঘরে দেখাবো, সমস্যা নাই। আবার আমি একটি আসবাবপত্র ক্রয় করেছি অফিসের জন্য, এইটাও কিন্তু টাকা চলে গিয়েছে, কিন্তু এই টাকা চলে যাওয়াটা আমার জন্য কি হিসাবে গণ্য হবে? সম্পদ হিসাবে। আমি কর্মচারী এক মাস কাজ করলো, বেতন দিলাম, এটা খরচ, আমি প্রদানের ঘরে দেখাইলাম। আমি একটি সম্পদ ক্রয় করলাম, সেটাও টাকা চলে গিয়েছে, আমি প্রদানের ঘরে দেখাইলাম। এই যে প্রদান, এটা সংমিশ্রণ দুইটা জিনিসের তৈরি, একটা হচ্ছে সম্পদ আর একটা হচ্ছে খরচ। ঠিক এই জিনিসটাই আপনাদেরকে বুঝতে হবে যে কোনটা খরচ, কোনটা সম্পদ, কোনটা আয়, কোনটা দায়।
খরচ এবং আয় এই দুটো জিনিস আমরা সহজে চিনতে পারলেও সম্পদ এবং দায় নিয়ে অনেকের কনফিউশন থাকে। আমি দুইটা সংজ্ঞা আপনাদেরকে বলবো, মনোযোগ দিয়ে শুনবেন এবং এটা মনে রাখবেন, খাতায় লিখে ফেললে সবচেয়ে ভালো হয়। সম্পদ আগামীতে কাজে দিবে এমন সব কিছুকে সম্পদ বলে। দায় আগামীতে পরিশোধ করতে হবে এমন সব কিছুকে দায় বলে। এই দুইটা সংজ্ঞা এই অধ্যায়ের দশ মার্ক অ্যান্সার করার জন্য একটা মোস্ট ইম্পর্ট্যান্ট রোল প্লে করবে। যদি এই সংজ্ঞা দুটো ভুলে যান আপনার জন্য অনেক বিপদ আছে। এখন এই অধ্যায়ের মূল রিকোয়ারমেন্টটা কি? মূল রিকোয়ারমেন্ট হচ্ছে দুইটা। এক নম্বর হচ্ছে ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার স্টেটমেন্ট, একটা আয় ব্যয় বিবরণী প্রস্তুত করতে বলা হয়। প্রশ্ন তো দেওয়া থাকে প্রাপ্তি আর প্রদান। এখন প্রাপ্তির মধ্যে আয় এবং দায় দুইটাই থাকে। এখান থেকে বাছাই করে আয়টা আমরা আমাদের ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার স্টেটমেন্টে দেখাবো, এবং এই যে প্রদানের ভেতরে সম্পদও থাকে খরচও থাকে, এখান থেকে খরচটাকে বাছাই করে আমরা ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার স্টেটমেন্ট মানে আয় ব্যয় বিবরণীতে দেখাবো। এরপরে আমাদের আয় এবং ব্যয়ের পার্থক্য করে আমরা বের করব আমাদের আয়টা বেশি নাকি আমাদের ব্যয়টা বেশি। এরপরে আমাদের দুই নম্বর রিকোয়ারমেন্ট হচ্ছে একটা ব্যালেন্স শিট, মানে আর্থিক অবস্থার বিবরণী। এই ব্যালেন্স শিটের মধ্যে দুইটা জিনিস যায়, আপনারা সবাই জানেন, সম্পদ এবং দায়। এখন এই যে সম্পদ এবং দায়, এই দুজন কোথায় থাকে? প্রাপ্তি এবং প্রদানের ভেতরে। সুতরাং এখান থেকে আমরা সম্পদ এবং দায়গুলো খুঁজে বের করব এবং আমাদের ব্যালেন্স শিট প্রস্তুত করতে হবে। সর্বোপরি আমি আবার বলবো যে প্রশ্নটা থাকে, প্রশ্নের মধ্যে প্রাপ্তি এবং প্রদান দেওয়া থাকে এবং নিচে কিছু সমন্বয় দেওয়া থাকে। এই যে সমন্বয়গুলো এবং এই ছকটা, এখান থেকে আমাদেরকে আয়, ব্যয়, সম্পদ, দায় এগুলো আলাদা করতে হবে এবং আয় এবং ব্যয়গুলো নিয়ে ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার স্টেটমেন্ট মানে আয় ব্যয় বিবরণী প্রস্তুত করতে হবে এবং সম্পদ এবং দায়গুলো নিয়ে আমাদের একটা ব্যালেন্স শিট প্রস্তুত করতে হবে। আশা করি প্রাথমিক এই কথাটা আপনাদের কাছে ক্লিয়ার। এখন এই অধ্যায়ের আরেকটা রিকোয়ারমেন্ট আছে, যেই রিকোয়ারমেন্ট ছাড়া আপনারা একটু আগে যে দুইটা রিকোয়ারমেন্ট বললাম, ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার স্টেটমেন্ট আর ব্যালেন্স শিট, এই দুইটা করতেই পারবেন না। সেই রিকোয়ারমেন্টটা হচ্ছে ওপেনিং ক্যাপিটাল ফান্ড, যেটার বাংলা হচ্ছে প্রারম্ভিক মূলধন। আমরা জানি প্রারম্ভিক মূলধনের সূত্র হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়।
বছরের শুরুতে যে সম্পদগুলো থাকে সেখান থেকে বছরের শুরুতে যে দায়গুলো থাকে সেটা মাইনাস করলেই আমরা আমাদের যে প্রারম্ভিক মূলধন সেটা পেয়ে যাই, মানে ওপেনিং ক্যাপিটাল ফান্ড। এই ওপেনিং ক্যাপিটাল ফান্ড আপনাকে বের করতে বলে। প্রশ্ন সরাসরি বলে দেয় যে ওপেনিং ক্যাপিটাল ফান্ড বের করো, অথবা বলে না, বলুক আর না বলুক বাধ্যতামূলক আপনাকে এই ওপেনিং ক্যাপিটাল ফান্ড বের করতে হবে। এখন এই ওপেনিং ওপেনিং ক্যাপিটাল ফান্ডের সূত্র কি? ওপেনিং যত অ্যাসেট আছে সেখান থেকে ওপেনিং যত লাইবিলিটিস আছে সেগুলো মাইনাস করতে হবে। তাহলে আবারও আমাকে সম্পদ এবং দায় এগুলো খুঁজে বের করতে হবে। তবে এই সম্পদগুলো কোনগুলো হবে? বছরের শুরু। বছরের শুরু মানে জানুয়ারির এক তারিখ। দুই ধরনের সম্পদ, দুই ধরনের দায় থাকতে পারে, ওপেনিং, এন্ডিং, ওপেনিং, এন্ডিং। আমরা যখন ওপেনিং ক্যাপিটাল ফান্ড বের করতে যাব তখন আমরা ওপেনিং যত অ্যাসেট আছে সেগুলো নিব, সেখান থেকে ওপেনিং যত লাইবিলিটিস আছে সেগুলো বাদ দিব। এখন ওপেনিং অ্যাসেট মানে কি? জানুয়ারির এক তারিখে যে অ্যাসেটগুলা, ওপেনিং লাইবিলিটিস হচ্ছে জানুয়ারির এক তারিখে যে লাইবিলিটিস সেইগুলা। এখন অ্যাসেটের সংজ্ঞাটা কি একটু আগে আমি দিয়েছিলাম, আগামীতে কাজে দিবে এমন সবকিছুকে সম্পদ বলে, আর আগামীতে পরিশোধ করতে হবে এমন সবকিছুকে দায় বলে। এখন আমরা সরাসরি অঙ্ক করতে গিয়ে এই যে ওপেনিং অ্যাসেট, ওপেনিং লাইবিলিটিস এগুলো শিখব। তবে তার আগে আজকের ক্লাসে এই ওপেনিং অ্যাসেট এবং ওপেনিং লাইবিলিটিসের কিছু জিনিস আপনাদের একটু আলোচনা করা দরকার। ওপেনিং অ্যাসেট এবং ওপেনিং লাইবিলিটিস এগুলো সরাসরি আমরা অঙ্কের মধ্যে গিয়ে আলোচনা করব। তবে তার আগে আপনাদেরকে আমি চারটা সূত্র দিব। এখানে ওপেনিং অ্যাসেটের দুইটা সূত্র এবং ওপেনিং লাইবিলিটিসের দুইটা সূত্র আপনারা দেখতে পাচ্ছেন। আপাতত সূত্র মনে করেই এই যে চারটা লাইন আপনারা মুখস্থ করে ফেলেন। এই চারটা লাইন আমি একদম গ্যারান্টি দিচ্ছি, যে যত ভালো পারবে তার অ্যাকাউন্টিংয়ের বেসিক তত স্ট্রং হবে। এই যে নন প্রফিট যে অধ্যায়টা, এখানে দশ মার্ক পাওয়াও তত সহজ হবে। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতার আলোকে এই চারটা লাইন খুঁজে বের করেছি। এই চারটা লাইন আপনাদের অঙ্ককে অনেক অনেক সহজ করে দিবে। এখন এই চারটা লাইন তো মুখস্থ করবেনই, তবে আরেকটু কথা আপনাদেরকে ব্যাখ্যা করে দেই। আপনারা জানেন খরচ কিন্তু মাঝে মাঝে সম্পদের রূপ নেয়, খরচ কিন্তু মাঝে মাঝে দায়ের রূপ নেয়। এই খরচটা যখন অগ্রিম করা হয় তখন এটা সম্পদের রূপ নেয়, এই খরচটা যখন বকেয়া থাকে তখন এটা দায়ের রূপ নেয়। আবার এই যে আয়, আয়টাও মাঝে মাঝে সম্পদের রূপ নেয়, এই আয়টাও মাঝে মাঝে দায়ের রূপ নেয়।
আয়টা যদি আমরা অগ্রিম নিয়ে নিই, কাউকে পড়ানোর আগেই আমি যদি অগ্রিম টাকা নেই, এই আয়টা রূপ নিবে হচ্ছে দায়ের মধ্যে। আবার আমি কাউকে পড়িয়েছি কিন্তু টাকাটা এখনো পাই নাই, সেই আয়টা হবে অনাদায়ী আয়, মানে সম্পদ। আশা করি এই মাত্র যে আলোচনাগুলো হইল, এই জিনিসগুলো যদি আপনি ভালো মতো মনে রাখেন এবং প্রারম্ভিক সম্পদ এবং প্রারম্ভিক দায়ের এই যে দুইটা দুইটা চারটা সংজ্ঞা সূত্র যাই বলেন না কেন, সেগুলো যদি আপনি মনে রাখেন, এই অধ্যায়ের দশ মার্ক পাওয়া ইনশাআল্লাহ আপনার জন্য সহজ হয়ে যাবে। আগামীতে আবার দেখা হবে, কথা হবে ডিরেক্টলি অঙ্ক নিয়ে ইনশাআল্লাহ।